টাইফয়েড ভ্যাকসিনের আবেদন করতে যেয়ে আপনারা যারা তথ্যে এদিক সেদিক করেছেন অথবা কোনো ভুল তথ্য দিয়েছেন, মোবাইল নাম্বার হইতে পারে বা নাম টাম বা অন্যান্য কিছু, তো এগুলো কিভাবে সংশোধন করবেন সেটা নিয়ে হচ্ছে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন। তো আজকের ভিডিওতে আমরা বলে দিব কিভাবে হচ্ছে আপনারা এটা সহজে সমাধান করতে পারেন। এটার জন্য হচ্ছে আপনাকে দুইটা সিস্টেম ফলো করতে হবে। একটা হচ্ছে মোবাইল করে, অর্থাৎ তাদের হেল্পলাইনে কল দিয়ে আপনি হচ্ছে সমাধান করতে পারবেন। আর একটা সিস্টেম হচ্ছে দরখাস্ত করে করতে পারবেন। তো দুইটা সিস্টেম আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে আপনারা থাকলে করতে পারবেন। আমাদের ভিডিও দেখে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনাদের জন্য আমাদের কাছে গ্যাজেট বাই তিনটে প্রোডাক্ট পাঠিয়েছে, যে তিনটে প্রোডাক্টের বিস্তারিত বিবরণ আমাদের ভিডিও শেষের দিকে থাকবে। কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্নকে পূরণ করার জন্য আপনারা অবশ্যই এই তিনটি গ্যাজেট নিতে পারেন, এটা আমাদের ভিডিওর শেষের দিকে বিস্তারিত থাকবে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি, তার আগে বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি, অর্থাৎ আপনারা যারা ভ্যাকসিনের আবেদন করেছেন এই ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনারা নিচের দিকে চলে যাবেন। স্ক্রল করে নিচে গেলে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন one six two six three এই নাম্বার, অর্থাৎ এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আপনারা এই নাম্বারটিতে অফিস টাইমে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা এই হেল্পলাইনে যোগাযোগ করে আপনাদের যে সমস্যা সেগুলো হচ্ছে আপনারা উল্লেখ করবেন। উল্লেখ করলে হচ্ছে তারা আপনাদেরকে এটার সমাধানটা করে দিবে অথবা প্রসেসটা বলে দিবে কিভাবে আপনি এটা সমাধান করবেন। এটা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনারা যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন, সমাধান করতে চান, আপনাদের জন্য আমাদের একটি দরখাস্ত দেখাবো আমাদের চ্যানেলে, আর হচ্ছে সেটা আমাদের ডিসক্রিপশনে থাকবে। এবং হচ্ছে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি ওয়ার্ড ফাইল অথবা আপনারা চাইলে পিডিএফ ফাইলও নিতে পারেন। যে যেভাবে গ্রহণ করতে চান আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক প্লাস হচ্ছে এই দরখাস্ত লিঙ্ক, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে থাকবে। আপনারা সেখান থেকে সরাসরি এই ডকুমেন্টগুলো আপনি ডাউনলোড করে সেখানে হচ্ছে তথ্যগুলো পূরণ করে আপনারা নিতে পারেন। তো আমরা হচ্ছে পুরো দরখাস্তটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই দরখাস্তে আবেদন করবেন এবং হচ্ছে কি সিস্টেমে করবেন, কোথায় দরখাস্তগুলো পাঠাবেন, কোথায় ইমেল করতে হবে। আমরা দুই তিনটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব যেগুলোকে পাঠালে ওরা যে কোনো এক জায়গা থেকে আপনাদেরকে সাপোর্টটা দিবে। তো আমরা আপনাদের জন্য দরখাস্তটা সম্পূর্ণ রেডি করে রেখেছি। তো আপনারা এখান থেকে হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে দরখাস্তটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনারা বরাবর মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর, এখানে হচ্ছে আমরা আপনাদেরকে দরখাস্তটা সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়েবসাইট এমআইএস। তো এখানে হচ্ছে ঢাকা টাইফয়েড ভ্যাকসিন আবেদন মোবাইল নম্বর সংশোধন প্রসঙ্গে। এখানে হচ্ছে আপনাদের যদি মোবাইল নাম্বার সমস্যা হয় তাহলে সেটা লিখবেন, আর যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে সেটা এখানে উল্লেখ করবেন। সেটা উল্লেখ করে আপনারা লিখবেন যে সংশোধন প্রসঙ্গে আপনার সমস্যাটা এখানে লিখবেন। তারপর হচ্ছে নিবেদন, যেভাবে আমরা হচ্ছে সাধারণত দরখাস্ত লিখি একই নিয়মে লিখতে হবে। এখানে হচ্ছে আপনারা এনআইডি নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার আপনারা এখানে লিখবেন। তো এখান থেকে হচ্ছে যাদের এনআইডি নাম্বার আছে তারা এখানে এনআইডি, যেহেতু বাচ্চাদের আপনারা এনআইডি দিয়ে করেননি, জন্ম নিবন্ধন দিয়ে করেছেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিতে পারেন। জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিলে হবে। আর হচ্ছে টাইফয়েড TCV ভ্যাকসিনের জন্য vaxepi ডট পোর্টালে মাধ্যমে আবেদন করেছে। আবেদন করার সময় অসাবধানতাবশত আমার মোবাইল নাম্বার ভুলভাবে দেওয়া হয়েছে। তো আপনাদের যদি মোবাইল নাম্বারের সমস্যা হয় তাহলে এটা লিখবেন, আর যদি অন্য সমস্যা হয় তাহলে সেটা লিখবেন। অনেকের নাম ঠিকানা সমস্যা, অনেকের হচ্ছে ইউনিয়ন সমস্যা করেছেন, তারপরে সেটা উল্লেখ করবেন। আপনি আপনার মন মতো উল্লেখ করবেন, করে হচ্ছে এখান থেকে সমস্যার কারণ, যে সমস্যাটা হচ্ছে বর্তমানে সেটা এখানে লিখবেন। তারপর হচ্ছে আবেদনের ট্র্যাকিং নাম্বারটা দেবেন, আবেদনের আইডি, অর্থাৎ সেখানে আপনার মোবাইল নাম্বার অথবা মোবাইল নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বারটাও ইউজ করতে পারেন, অথবা আবেদনের যে নাম্বারটা দেওয়া হয়েছে সেটাও দিতে পারেন। প্রদত্ত ভুল মোবাইল নাম্বার, অর্থাৎ প্রদত্ত যে সমস্যা সেটা লিখবেন এবং হচ্ছে সঠিক যেটা সেটাও লিখবেন। তারপর হচ্ছে এখান থেকে আমরা এটা উল্লেখ করেছি বিনীত নিবেদন, আপনার নাম লিখবেন, যিনি আবেদন করবেন তার নাম লিখবেন। এটা হচ্ছে আপনারা শিশুরা যদি একটু বড় হয় তাদের নাম দিতে পারেন, অথবা অভিভাবকের নাম দিয়ে দিতে পারেন, বা যে শিশুর আবেদন তারও দিতে পারেন। নাম, ঠিকানা, তারপর হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন এখানে। তো যেহেতু বাচ্চাদের এটা জন্ম নিবন্ধন নাম্বার দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন, একটি সচল মোবাইল নাম্বার দিবেন যেটা অভিভাবকের হবে অথবা স্টুডেন্টেরও হইতে পারে। তো যেহেতু স্টুডেন্টরা এখনো ছোট, তাদের মোবাইল নাম্বার না থাকলে আপনারা অভিভাবকের মোবাইল নাম্বারটা ইউজ করবেন। তো এগুলো ইউজ করার পরে আপনারা কোথায় পাঠাবেন, আমরা হচ্ছে পাঠানোর ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে হচ্ছে দরখাস্তের যে ফরম্যাটটা আমরা দিব, সেখানে দরখাস্ত প্রথম পৃষ্ঠায় থাকবে, দ্বিতীয় পৃষ্ঠায় হচ্ছে আপনাদের জিমেল অ্যাড্রেসগুলো আমরা দিয়ে দিব। যে যে জিমেল অ্যাড্রেসে আপনারা তথ্যগুলো পাঠাতে পারেন, হচ্ছে মেল করতে পারেন। উপযুক্ত ঠিকানায় মেলগুলো করলে তারা সাথে সাথে হচ্ছে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে দেবে। তো আপনারা দুইটা সিস্টেমে করতে পারেন, হচ্ছে ফোনেও কথা বলে নিতে পারেন অথবা আপনারা মেল করতে পারেন। দুইটা সিস্টেম ফলো করবেন, তাতে করে আশা করি খুব সহজে আপনারা এটা সমাধানটা পেয়ে যাবেন। তো এই জন্য হচ্ছে আপনারা এই আমাদের দরখাস্তটা পেতে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে হবে সিসিআইবিডি ডট ওআরজি, এবং হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে যে পোস্টটা, অর্থাৎ যেখানে আপনারা আপনাদের এই দরখাস্তর কপিগুলো পাবেন সেটার মূল লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা গ্যাজেট বাইয়ের এই প্রোডাক্টগুলো দেখতে চান আপনারা হচ্ছে আমাদের ভিডিওর শেষে শর্ট ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। যারা নতুন, আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
গ্যাজেট বাই থেকে আমাদেরকে তিনটি প্রোডাক্ট পাঠানো হয়েছে, যে তিনটি প্রোডাক্ট নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন আসতে চান আপনাদের জন্য হচ্ছে তিনটি কম্বো প্যাক। এর মধ্যে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন আমাদের সবচেয়ে যেটি বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন। এটা হচ্ছে ইউজে আপনি একেবারে নয়েজ ফ্রি সাউন্ড পাবেন, যেটা আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে শুনতে পাচ্ছেন। আমরা কিন্তু এই মাইক্রোফোনটি ব্যবহার করে হচ্ছে আপনাদেরকে আজকের এই সাউন্ডটা রেকর্ড করছি। প্লাস হচ্ছে আমরা এটাকে আনবক্স করে দেখাবো। এটা আপনাদের আনবক্স করার সময়ের স্বার্থে আমরা আগে থেকেই খুলে রেখেছি এবং হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা অত্যন্ত সুন্দর এবং বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছি খুবই মজবুত। আপনারা এটা দিয়ে খুব সুন্দরভাবে নয়েজ ক্যান্সেলিং সাউন্ড পাবেন এবং হচ্ছে রিসিভারটাও আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের ফোনে অলরেডি লাগানো রয়েছে। এবং হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আরও একটি টেবিল স্ট্যান্ড, যেটা দিয়ে হচ্ছে আপনি মোবাইলটা টেবিলে রেখে সুন্দরভাবে আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। প্লাস হচ্ছে ভিডিও এডিট বলেন বা ইউটিউবে ভিডিও দেখা বলেন, ফেসবুকিং করা বলেন, সব কিছু কিন্তু করতে পারবেন। এটাকে আপনি যেই কোনো অ্যাঙ্গেলে চাইলে রাখতে পারেন। এটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে হচ্ছে যে কোনো অ্যাঙ্গেলে করা যায়। প্লাস হচ্ছে এটা হাইট কম বাড়ানো করা যায়। আবার হচ্ছে ইজিলি আপনি এটাকে বহন করতে পারবেন, এটা খুব সহজে বহন করা যায়। এবং সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি স্ট্যান্ড রয়েছে। এটি হচ্ছে আপনাকে সেলফি হিসেবে অর্থাৎ সেলফি স্টিক হিসেবেও কাজ করবে। প্লাস হচ্ছে এখানে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব খোলার পরেই আমরা। তারপরে হচ্ছে এটিকে চার্জ করার জন্য একটি ছোট কেবল আছে। এই উপরেই রয়েছে একটি লাইট, যেটা আপনার সেলফি তোলার সময় এটা ফোকাসিং করবে এবং হচ্ছে আপনার ফেসকে উজ্জ্বল আলো দিবে, তাতে করে হচ্ছে আপনার সেলফিটা খুব সুন্দর আসবে। এবং হচ্ছে এটাকে আমরা সর্বোচ্চ তিরিশ ইঞ্চি পর্যন্ত লম্বা করতে পারবো, দেখতে পাচ্ছি। এটা কিন্তু শুধু আপনাকে সেলফি স্টিক তা না, এটাকে হচ্ছে আপনি একটি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, যেটা দিয়ে সুন্দরভাবে মোবাইল রেখে আপনি হচ্ছে আপনার ভিডিও অথবা ছবি নিতে পারবেন। আবার হচ্ছে এটাকে আপনারা যদি চান তাহলে হচ্ছে দূরে রেখে আপনারা যদি এভাবে সেলফি নিতে চান তাহলে হচ্ছে এখানে একটি কিট দেখতে পাচ্ছি, অর্থাৎ একটি সুইচ, এটা দিয়ে আপনি ছবি, অডিও, ভিডিও সবকিছু কিন্তু এখান থেকে স্টার্ট এবং অফ করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো গ্যাজেট ভাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর একটি প্রোডাক্ট পাঠানোর জন্য। আমাদের Computer Sikkha চ্যানেলের পক্ষ থেকে গ্যাজেট ভাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আর হচ্ছে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন আসতে চান আপনাদের জন্য হতে পারে বেস্ট একটা কম্বো প্যাক। এই কম্বো প্যাকটি নিলে আপনারা আশা করি ঠকবেন না। এটার গুণগত মান আমরা একেবারে আপনাদেরকে হাই কোয়ালিটি বলবো না, একেবারে আপনাকে ফেলে দেওয়ার মতো না। এটা দিয়ে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন ইনশাল্লাহ খুব ভালোভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। এটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অলমোস্ট একটা বেস্ট একটা প্রোডাক্ট হিসাবে এই মুহূর্তে সাজেস্ট করছি। তো আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে শপ নাম্বারে ক্লিক করতে পারেন এবং হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন অর্ডার করার যে লিঙ্ক সেটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।